আলহামদুলিল্লাহ, আরও একটি ভিডিও নিয়ে আজকের মতো শুরু করলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমার কুকিং নিউ ডেলি ব্লগে welcome. চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে আগে এসে কিন্তু নাস্তা আজকে হয়ে গেছে, শেয়ার করিনি। আজকে অনেক কাজকর্ম নিয়ে আপনাদের মাঝে। নাস্তা খাওয়ার পরে কিচেনটা একদম মোছামাছি সম্পূর্ণ করে এরপরে পানিটা ছিল রাত্রে ফুটানো, এটা এখন জায়গাটা জায়গায় রেখে দিব। আমার এই ছোট্ট পরিবারে যারা নতুন এসেছেন welcome আমার কুকিং ডেইলি ব্লগে। যারা শুরু থেকে এই পর্যন্ত আছেন, ছোট ছোট সোনামণি এবং আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা দেশ এবং দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার অন্তরের অন্তরস্থল থেকে। ফিল্টারে পানি ভরে নিয়ে এখন পানিটা ঝগে নেই, সেটাও ভরে নিলাম। আর রাত্রের বেলাও কিছু এই যে বাটি প্লেট অনেক কিছু বা নাস্তার ছোট ছোট প্লেটগুলো এগুলো ধুয়েছি, শুকিয়ে গেছে, এখন জায়গাটা জায়গায় একটু রেখে দিব। আমরা গৃহিণীরা কিন্তু সকাল থেকে প্রায় দুপুর 2টো পর্যন্ত একটানা ইচ্ছে মতন কাজ, আর সেই কাজগুলো কিন্তু টার্গেটের মতো করতে হয়। কাজকর্মর মাঝেই থাকে রান্না বান্না। আমি কিন্তু কাজ করি, তার মাঝেই রান্নাটা আবার শেষ করি। এই গাছগুলো রোদ্রু দেই বারান্দায়, আর বারান্দার রোদ্রু হয়ে গেলে আবার সন্ধ্যার পরে আবার জায়গাটা জায়গায় রেখে দেই। যেই গাছগুলো আছে ঘরেরই, কিন্তু মাঝে মাঝে রোদ্রু দিলে কিন্তু ভালো হয়। রোদ্রু না দিলে যতই এলা ঘরের গাছ থাক না কেন কালারগুলো নষ্ট হয়ে যায়। যদিও ঘরে থাকে এই গাছ, তারপরেও আমি একটু যত্ন সহকারে একটু কষ্ট করে হলেও আবার বারান্দায় দিই, আবার মাঝে মাঝে শুকিয়ে ঘরে নেই, মানে রৌদ্র দিয়ে। বারান্দায় যখন গাছগুলো দিলাম, কিছু কাপড় শুকিয়েছে সেগুলো রাখলাম, আর আমার কাপড়টাও এনে রেখে দিলাম।
আমার এই ভিডিওটি ভালো লাগলে স্কিপ করবেন না, দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি ভালো লাগার মতো কিছু না কিছু একটু থাকবেই। ওই ভালো লাগা থেকে একটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং পাশে থাকবেন। কাপড়গুলো ভিজিয়ে দিলাম, 10 থেকে 15 মিনিট থাক, এরপরে মেশিনটা স্টার্ট করে দিব, তারপরে বারান্দায় শুকাতে দিয়ে দিব। যতক্ষণ না নাস্তা এবং ধোয়া পাকলা এবং বিছানা গুছানো না হচ্ছে ততক্ষণ মনে হচ্ছে ঘর ভর্তি কাপড়, ঘর ভর্তি কাজকর্ম এলোমেলো, তাই না? যাই হোক, এখন আমি আমার রুমে চলে যাব বিছানা গুছাতে। চলে আসলাম বন্ধুরা আমার রুমে। এই বিছানার চাদরটা একটুখানি মানে বসলে একটুখানি ছোঁয়া লাগলেই একবারে এলোমেলো হয়ে যায়। কাপড়টা একটু অন্যরকম আর কি, পাতলা। যাই হোক, আমার বিছানাটা গোছানো অলরেডি শেষ হয়ে গেল। আর এই চাদরগুলো বেশি দিন লাছাও যায় না, মানে এই একটু সাদা টাইপের, একটু ঘেয়ে ঘেয়ে টাইপের, কালো কালো লাগে, আসলে কিন্তু পরিষ্কারই। বিছানা গুছিয়ে আমারটা চলে আসলাম মেয়ের রুমে। দেখুন কিভাবে সকালবেলা চলে যায় স্কুলে, নাস্তাটা করেই দিয়ে দিই টিফিন। আর মশারিটা মানে সকালবেলা উঠতেই চায় না বাচ্চাটা, একটু মানে টেনে হেসড়ে ওর বাবা উঠায়, আমি তো পারতামই না একা। আবার এই বিছানাটা একেবারে টান টানই থাকে, এলোমেলো হয় না, ভালো লাগে। পাশে কাজ চলছে, ধীরে ধীরে যত দিন যাচ্ছে বিল্ডিংটা তত উপরে উঠছে, 10তলা পর্যন্ত হয়তো উঠবে আর কি। যাই হোক, কাজ চলছে। আর এই জন্যই রিয়েল যে ভয়েস অনেক সময় বন্ধ করে তারপর দিতে হয়। চাইছি, বেশিরভাগই চাই যে রিয়েল ভয়েসটাই থাক, মানে রিয়েল যে শব্দটা, কিন্তু হয় না, অনেক সময় চারদিকটা শব্দ আর শব্দ হয়, সেজন্য আর কি।
বাইরে প্রচণ্ড রৌদ্র, রৌদ্র তাপে একেবারেই কানা কানা লাগে, এই জন্য পর্দাটা দিয়ে দিলাম। আর পর্দা সব সময় দিয়ে রাখলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য বেশিরভাগই অনেক সময় চাপিয়ে দেই। মেয়ের রুম থেকে বেরিয়ে পড়লাম, ডাইনিংটা একটু মুছে নিব, যেহেতু ডাইনিংয়ে খাবার দাবার তো চলেই, একটু কিছু পড়লে আঠা আঠা লাগে, সেই জন্য ভাবলাম মুছে নেই। মুছে নিয়ে তারপরে যাব অন্য কাজে। এই কাজগুলো প্রতিদিনের মতোই করা হয় প্রতিদিন, কিন্তু প্রতিদিনই শেয়ার করা হয় না। প্রতিদিন আমার যে কাজের রুটিন, আপনারা সকাল থেকে যা দেখেন এই কাজগুলো আমি কন্টিনিউ মানে প্রতিদিনই করা হয়। প্রথমে চা নাস্তা, মানে প্রথমে আমি চুলা পাড় মুছে নিই, চারোদিকটা মুছে নিয়ে তারপরে চা নাস্তা শেষ করে আবার চুলাটা সুন্দর করে মুছে নেই। তারপরে এই যে বিছানা গুছানো, ডাইনিং সোফাগুলো ঝেড়ে ঠেড়ে সব কিছু এবার প্রতিদিনই করা হয়, কিন্তু প্রতিদিনই এক কাজ দেখানো হয় না। ডাইনিংটা মোছা হয়ে গেল, আর মোছার পরে একেবারে আঠা আঠা নেই, চকচকে হয়ে গেছে। এই কাজগুলো করা শেষ হলে যে কি ভালো লাগে। এই কাজের মাঝেই আবার দুপুরের রান্নাটাও কিন্তু একটু একটু করে দেখে আসি রান্নাঘরে গিয়ে। ডাইনিংয়ের গ্লাসটা মোছার পরে একেবারে ক্লিন লাগে, খুব ভালো লাগে। আর না মোছা পর্যন্ত ওখানে হাত রাখলেও আঠা আঠা হয়। আর টি টেবিলটাও একটু মুছে নেই, যেহেতু গ্লাস, এখানেও বসে খাওয়া হয়। আর 2-3 দিন 4 দিন গেলেই সোফার কাভারগুলো চেঞ্জ করে ফেলবো, যেহেতু ডাইনিং ড্রয়িংয়ের মাঝখানে পর্দা দেওয়া হয়ে গেছে। এই তো কিছুদিন আগেই ধুয়ে নিছি। তারপরে সোফাগুলো অফ ক্যামেরায় আমি ঝেড়েছিলাম। তারপরে ডাইনিংটা মুছে নিলাম, টি টেবিলটা মুছে নিয়ে এখন এই যে চলে যাব আমি। ওই যে দেখলেন কিছুদিন আগে নিম পাতা এনেছিলাম, তো নিম পাতাগুলো দিয়েছিলাম একটু রোদ্রু মাঝে মাঝে, কিন্তু বাতাসে একেবারেই উড়ে যায়, যেহেতু পাতা একেবারে মানে ইয়া টাইপের, হালকা টাইপের, একটু বাতাস ছাড়লেই উড়ে যায়। তো কী করছি আমি, ওইটা আবার ওভেনে এনে একটু শুকিয়েছি, ওভেনে দিয়ে একটু শুকিয়েছি, এটার একটু পাউডার করব।
যখন হাতে চুলকানি হয়, এই যে ইদানিং তো যার যার মুখেই শুনি যে হাত পাও চুলকায়, এরকমের একটা অবস্থা। এটা নাকি করোনা যে টিকা দেওয়া হয়েছিল সেই থেকেই জানি কোনো রকমের কি পড়েছে জানি না। তো আমি ভাবলাম যে নিম পাতা যদি হাতের কাছে রাখি, সব সময় তো পাওয়া যায় না। আর তা পাতাগুলো ভালোই মচমচে হয়েছে, ওই যে ওভেনে দিয়েছিলাম গরম করতে, এখন পাউডার করে নেব। আর ওই যে যেখান দিয়ে যে পানির মতো একটা গোটা গোটা হয়, ওটা গলিয়ে তারপরে যদি নিম পাতাটা একটু পানিতে গলিয়ে একটু 5-10 মিনিট একটু পাউডারটা ভিজিয়ে রেখে তারপর হাতে মেখে দেওয়া হয়, তাহলে কিন্তু ভালো হয়। নিম পাতা কিন্তু অনেক উপকার, এই জন্যই দেখুন আমি পাউডার করে নিলাম। আপনারা কিন্তু এটা হাতের কাছে রাখতে পারেন এভাবে পাউডার করে শুকিয়ে। রোদ্রে শুকালেও হবে, ওভেন নেই যাদের রোদ্রে শুকাবেন। দেখুন কালার কিন্তু সেম একই আছে, আর কি সুন্দর লাগছে। এটা স্কিনেও কিন্তু দিতে পারেন অন্য অন্য কোনো রকম উপকরণের সাথে মিশিয়ে। দেখুন আমি এখন কাচের একটা জারে রেখে দিলাম। আর একটুখানি এখন সামান্য, যেহেতু কাজ করব তাই হাত পায়ে পুরো এখন দিচ্ছি না, যদিও আমারও কিন্তু বাচ্চাও হাত পাও চুলকাচ্ছে, আমারও চুলকাচ্ছে, এখনও যায়নি। তো এই যে একটু গলিয়ে আমি সাথে সাথে এখন দিলাম, কিন্তু এটা যদি পাউডার করে এভাবে একটু সামান্য পানি দিয়ে গলিয়ে এভাবে 10 মিনিট ভিজিয়ে রাখবেন, তো পাউডারটা নরম হবে। আর এভাবে হাত পায়ে মেখে দিবেন, 2-4 দিনে দেখবেন চুলকানি আর থাকবে না। এটা কিন্তু দারুণ একটা টিপস আপনাদের জন্য, ভাবলাম একটু শেয়ার করি। তো নিম পাতা কিন্তু হাতের কাছে এইভাবেই সংরক্ষণ করতে পারেন। নিম পাতার চাও কিন্তু খাওয়া হয়, তিতো তাতে কি, তিতো জিনিসটা কিন্তু অনেক উপকার। তো যাই হোক, আমি এখন রেখে দিলাম। আর ওই যে বলছিলাম মাঝে মাঝেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে চিচিঙ্গা, আর এই চিচিঙ্গাটা আগেই আমি কেটে রেখেছিলাম আর কি। এখন দুটো শুকনো মরিচ, একটা ডিম আর লবণ, সামান্য হলুদ দিয়ে ভেজে নিলাম। আর এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করে সাথে, আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। আর এই চিচিঙ্গা ছোটোবেলায় থেকেই রেহা, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় রেহা বলে, তো আমার নাম তো রেখা ছিল, তো আমার দুষ্টুমি করে আমার ভাই বোনেরা বলতো, চাচতো রেহা রেহা করে ডাকতো, মানে দুষ্টামি করে। তো সেই রেহা চিচিঙ্গা আর ভাজা, আর এইদিকে গরুর মাংস রান্না ছিল একটু, এই যে দেখিয়ে দিলাম। আর কিছুটা মুরগির মাংসও আছে। তো ভাই যাওয়ার পরে একটু একটু করে ছিল ফ্রিজে, ওইগুলোই গরম করে দিচ্ছি। আর সেই রেহা বাজি দেখুন।
এই মাংসটা, মুরগির মাংসটা ওর বাবা খাবে, গরুর মাংস খায় খায় না এরকম। আই তো বাজিটাই করলাম। আর এখন আবার এই যে পানি ফুটাতে দিয়ে দিলাম। দুপুরের মেনুতে যা যা হয়ে গেছে। তো খালা চলে আসবে বিধায় আমি আবার জায়গার মতো গাছগুলো রেখে দিব। রৌদ্র যতটুকুই পেয়েছে, মাঝে মাঝে মেঘলা মেঘলা আকাশ, আবার এই বৃষ্টি আসবে এরকম ভাব, আবার রৌদ্র। হঠাৎ করে বৃষ্টি নেমে এরপরে যদি রোদের তাপ আসে, এতে কিন্তু অনেকটা গরম লাগে, তাই না? তো মিশিংয়ে কাপড় কিন্তু ওয়াশ করা হয়ে গেছে। ভাবলাম আমি এখন এই যে দিয়ে দেই, দিয়ে দিয়ে তারপরে আরও কিছু কাজ যদি থাকে সেরে গোসল। একটু পরে যদি আবার বৃষ্টি আসে, গ্রিল থেকে আবার নামিয়ে আবার তারে দিতে হবে আর কি। এই সন্ধ্যাবেলা এই যে আটা ময়দা, এটা ময়দা দেখলেন, এই আমি ডোটা আগেই ছেনে রেখেছিলাম দুপুরে রান্নার শেষে। এরপরে গোসল নামাজ থাকে, তারপরে কিন্তু শরীরটা ভালো লাগেনি, আর স্টার্ট করিনি ওই ভিডিওটা। সন্ধ্যাবেলা চলে আসলাম ওই কিছুটা লুচি তৈরি করতে। সাথে তো মুরগির ঝোল দেখলেন, গরুর মাংসের ঝোল দেখলেন, ওই দিয়ে খেয়ে নিবে আর কি। তো এই খেলে আরও রাত্রেবেলা খাবে না, মানে রাত্রের বেলা কোনো ভাত খাবে না। তো ভাবলাম এই যে হাঁড়ি বসিয়ে দিলাম, আর এই যে এইভাবে করে মোটা একটু করে বড় একটা রুটি তৈরি করে এভাবে কেটে নিলাম, তাতে লুচিগুলো বানাতে তাড়াতাড়ি হবে। এই তো বেশি পাতলা না আর অতিরিক্ত মোটা না, এই যে। তো চলে আসলাম সন্ধ্যার পরে আবার চুলার পাড়ে। তাই এসে তারপরে নাস্তাটা রেডি করছি আর কি। ফুলের টইটুম্বু দেখুন, আর অনেক সফট। এগুলো যদি রাত্রে খেয়ে থাকে সকালবেলা এরকম নরমই থাকবে। এতে দেওয়া হয়েছে হালকা কুসুম গরম পানি দিয়েছিলাম, লবণ, 1 টেবিল চামচ ইস্ট, তারপরে 2 চামচের মতো দিয়েছিলাম চিনি। দিয়ে এভাবে একটা নরম নরম ডো তৈরি করে দুপুরে রেখেছিলাম, সন্ধ্যার পরে ভাজতে আসলাম। তো এইভাবে করে সবগুলি আমি ভেজে নিচ্ছি। বাচ্চারা খাওয়ার জন্য অপেক্ষা করছে, ওইদিকে পড়তে বসলো।
দেখুন একটা স্টার মাঝখানে কাটার পরে হয়েছে, বাচ্চা বলতে তুমি এটা ভেজে দাও আমি খাবো। আর ভিতরটা দেখুন, দেখছেন কতটা মানে ফুলছে, সেটা দেখেই বোঝা যায়। আর এজন্য কিন্তু চা দিয়েও খেতে বেশ ভালো লাগে এই লুচিগুলো। তো ওদেরকে এখন দিয়ে দিব, যে যা দিয়া খায় আর কি। তো আপনাদের ভাইয়াও আসছে, এসে কি করলো, এই একটা লুচি শুধু খালি খালি খেলো আর কিছু না। পরে সে ভাত খেয়ে নিয়েছে রাত্রের বেলা। মুরগির মাংস দিয়ে দিলাম আর কি। আদিবা এখন পড়াশোনায় খুব মন দিয়েছে, একটু একটু করে বড় হবে আর সত্যি বুদ্ধি বাড়বে, আবার পড়ায় মন দিবে। আগে তো মানে যখন ঢিলা তখন ঢিলাই, পড়তে চাবেই না মানে এতটা। আর যখন পড়ার মন থাকবে তখন পড়া শেষ করবে, মুখস্থ করবেই এরকম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।